আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকীর যে মা, তার সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন রত্না যে ঘরে থাকতো সেই ঘরে এখনও তার ছেলে ঢুকে ঢুকে কান্না করে। আমরা চলুন সেই রত্নার ঘরটা একটু দেখবো যে সেই রত্নার ঘরের ভিতরে আসলে রত্না কি অবস্থায় থাকতেন, কষ্টের মধ্যে থাকতেন না অনেক সুখে থাকতেন। আমরা সেই ঘরেই যাচ্ছি, আমরা যে ঘরটার ভিতরে রত্ন রত্না থাকতেন। এই যে ঘরটার ভিতরে মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটি সুকেস আছে, এখানে সোফা সেট আছে, আলমারি আছে, এইদিকে সুন্দর একটি খাট আছে। তার মানে একজন মানুষ বসবাস করার জন্য যে তার নিত্যদিনের যে প্রয়োজনীয় যে আসবাবপত্র সেটা কিন্তু চমৎকারভাবে দেখেন। এই যে এই যে আমাকে বলছিলেন যে সেই আব্দুল্লাহ mamun বলছিলেন যে এই জুস বানিয়ে স্বামীর জন্য রেখে গেছেন, অর্থাৎ সেই জুসের জুস কিন্তু এখনও আছে, কিন্তু রত্না কিন্তু নেই। চেয়ারম্যান সাহেব আব্দুল্লাহ mamun তিনি যে কথাগুলো আমাদের বলছিলেন সেই কথাগুলো আমরা একটু যাচাই করার জন্য আমরা কয়েকটা পয়েন্টে যাচ্ছি, আমরা জানবো। তবে তার যে ঘর, তার যে ব্যবহৃত যে আসবাবপত্রগুলো আছে সেগুলো কিন্তু সবই সুন্দরভাবে সাজানো গোছানো। কারণ একটি ঘরে দেখেন চমৎকারভাবে সাজানো গোছানোর থেকে বোঝা যায় যে আসলে রত্নার মানসিক চিন্তা চেতনা কতটুকু স্বচ্ছ এবং পরিষ্কার ছিল, সুন্দরভাবে সব কিছু গোছানো আছে, কিন্তু রত্না কিন্তু আজকে পৃথিবীতে নেই। তাহলে রত্নার মধ্যে একই প্রশ্ন যে কেন মারা গেল, রত্নার ভিতরে কি দুঃখটা ছিল যে দুঃখে এত ভালো কিছু থাকার পরে রত্না এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেল? এই প্রশ্নের উত্তর কার কাছে পাবো আমরা?